সম্প্রতি খড়দহ এলাকায় যে অস্ত্রভাণ্ডার উদ্ধার হয়েছিল, সেই ঘটনায় মধুসূদন মুখার্জি ওরফে লিটন নামে একজনকে গ্রেপ্তার করেছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারের গোয়েন্দা বিভাগ। আর সেই ঘটনার তদন্তে ডায়মন্ড হারবার থেকে কংস প্রামাণিক নামে আরও একজনকে গ্রেপ্তার করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। তার কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র এবং আট রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। তাকে আজ ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে।